হ্যালো, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে বাংলা সাবজেক্টটা তোমাদের রয়েছে, আমরা অলরেডি তোমাদের জন্য প্রিন্ট কপি রেডি করে ফেলেছি। তোমরা যারা প্রিন্ট কপি পারচেস করতে চাও আমাদের কাছ থেকে, তারা কিন্তু পাবে। দেখো, তোমাদের যে বাংলা সাবজেক্টটি রয়েছে তার গদ্য পদ্য রচনা সব মিলে আমরা কিন্তু মাত্র 9টা পেজ, দেখো A4 পেজে 9টা পেজ আছে, তুমি সহজেই কিন্তু দোকান থেকে প্রিন্ট করতে পারবে। সো আমাদের এখানে কিন্তু তুমি 13টা সাবজেক্টে সুপার সাজেশন পারচেজ করতে পারবে। তো তোমার সবগুলো সাবজেক্ট এখন সুপার অফারে তুমি নিতে পারবে। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর আমাদের যে গ্রুপটি রয়েছে, দেখো আমি এই গ্রুপে কিন্তু অলরেডি পোস্ট করেছি। দেখো এই 9টা full page full HD quality আকারে যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই অফিসিয়াল নাম্বারে মেসেজ দিতে হবে, তাহলে তুমি কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেইড সাজেশনগুলো পারচেজ করতে পারবে। ঠিক আছে, তো যারা নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর যে কোনো সমস্যায় Razu Academy বিডি এবং janani academy online school তোমাদের পাশে থাকবে। আর যারা বিএমটির ফার্স্ট ইয়ার রয়েছে তাদের জন্য আমাদের নতুন YouTube channel HSC BMT suggestion, তোমরা এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।